যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদেরও দাওয়াতে ইসলাম, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে।
এটা বলা যায় পশ্চিমবঙ্গের জন্য এটা একটা রেড অ্যালার্ট। যদি তারা কি হয় সতর্ক না হয় তাহলে তাদের করুণ অবস্থা বাংলাদেশের মতো হতে যাচ্ছে। বন্ধুরা নমস্কার, শুনে নিশ্চয়ই খুব খুশি হয়েছেন। চলুন বলি, জাতিসংঘের ঘোষিত স্বাধীন দেশ হচ্ছে 195টি। যদি প্রশ্ন করি 195টি দেশের মধ্যে হিন্দুদের জন্য কয়টি দেশ রয়েছে জানেন? হিন্দুদের জন্য একটাও দেশ নেই। অপরদিকে ইসলাম ধর্ম মাত্র 1400 বছর আগে এসেছে সেই ধর্ম, মাত্র 1400 বছর আগে আসা সেই ধর্মের কয়টি দেশ আছে জানেন? 56টি। এবং এই 56টি হতে খুব শীঘ্রই 58টি হতে চলেছে। কি নিশ্চয়ই অবাক হয়েছেন, যেটা সৃষ্টির প্রথম থেকে এসেছে সেই ধর্মের একটিও দেশ নেই, আর অপরদিকে মাত্র 1400 বছর আগে আসা সে ধর্মের 56টি দেশ, যা 58টি হতে চলেছে। যারা সেকুলার মানুষ রয়েছে তাদের মনে কি প্রশ্ন জাগে না, কিরে ভাই কেন মাত্র 1400 বছর আগে আসা সে ধর্মের 56টি দেশ কি করে? যারা জানেন না চলুন তাদেরকে একটু জানিয়ে দিই কিভাবে। চলুন প্রথমে আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে কি কনভার্ট, ধর্মান্তরকরণ এক ধর্ম থেকে অন্য ধর্মে। চলুন আপনাদের একটা ভিডিও দেখাই, দেখেন।
আপনারা যে তিনটি শিশু দেখতে পাচ্ছেন এরা অরিজিনাল হিন্দু ছিল। আজকে নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের হাতে হাত রেখে এরা মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ।
এই ভিডিওটা হয়তো অনেক আগেই আপনারা সকলে জেনে নিয়েছেন এবং এই সম্পর্কে বহুল তথ্য আপনাদের জানা হয়ে গেছে, তাই আর ওই সম্পর্কে আর বহুল তথ্য দিতে যাচ্ছি না। দেখেন ছোট ছোট ছেলে, সে ধর্মের কি বুঝে? এ হুজুরা এ মৌলবীরা সে ছোট ছোট ছেলেদেরকেও ছাড়ছে না ধর্মান্তর করতে। সে ছোট ছোট ছেলেদেরকেও যারা ধর্ম সম্পর্কে ধর্মের ধও জানে না তাদেরকেও তারা ধর্মান্তরিত করতেছে। বুঝলেন? এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ কি হইতে পারে? আচ্ছা বলুন তো, একটা মুসলিম মেয়ের বা একটা সাধারণ মেয়ের কয়টা সন্তান হইতে পারে? 2টা, 4টা, 6টা, 10টা। কিন্তু কখনো শুনেছেন 25টা ছেলে হইতে পারে? ফাইন, একটু দেখে নিন তো কয়টা ছেলে।
अबे आपके कितने बच्चे हैं?
25।
अच्छा, 25 बच्चे आपने पैदा किए हैं, तो आप क्या करती हैं? सिर्फ बच्चे पैदा करते हैं?
जी।
तो आपके शोहर क्या करते हैं?
शोहर मेरा काम करता है।
क्या काम करते हैं?
गुब्बारे बेचता है।
अच्छा, वो गुब्बारे बेचता है और इतने माशाल्लाह बच्चे पैदा कर लिए।
এই একটা পরিবার, এর কাজই হচ্ছে শুধু বাচ্চা পয়দা করা, 25টা ছেলে। এভাবে এদের বেশিরভাগ পরিবারেরই বেশিরভাগ মেয়েরই এভাবে বেশি বেশি সন্তান নেওয়ার কি আছে, রুচি আছে। কারণ তারা বলা হয় যত বেশি সন্তান হবে তত আল্লাহর রহমত বাড়বে, এটা আমার তাদের জন্য সোয়াব, এই জন্য তারা বেশি বেশি সন্তান নেয়।
This is two, এটা হচ্ছে দ্বিতীয় কাজ গেল। সো কলকাতায় এখন যে সকল হিন্দু রয়েছেন তাদের হচ্ছে কানের ফুটো বন্ধ। তারা যদি এখন থেকে যদি কোনো পদক্ষেপ না নেয় তাদের অবস্থা কী হতে চলেছে সেটা ঈশ্বর বাদে আর কেউ জানে না। যে দেশের মুখ্যমন্ত্রী স্বয়ং হিন্দু, সে দেশের মেয়র, সে দেশের এমএলএ কি বলছে আপনাদের শোনাবো। চলুন আমরা এই বাবুর একটু কথাটা শুনে আছি।
যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের দাওয়াতে ইসলাম, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে।
কি শুনলেন? ধর্মান্তরের কথা শুনলেন? দাওয়াত দিয়ে দিয়ে দাওয়াত ইসলাম, অন্য ধর্মের মানুষকে ফুসলিয়ে ফাসলিয়ে বুলিয়ে বালিয়ে ব্রেন ওয়াশ করে তাদের ধর্ম নিয়ে যাওয়া দাওয়াত ইসলামের কাজ। তারা দাওয়াত দিয়ে এসব উল্টাপাল্টা কথা বলে অন্য ধর্ম থেকে তাদের ধর্মে নিয়ে যায়। তাহলে এই যে মেয়র সাহেব, তিনি কি বললেন? তিনি বললেন যে অন্য ধর্মের মানুষকে দাওয়াত দিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করতে হবে। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখনও এটা যে হিন্দু রাষ্ট্র সেটা ঘোষিত হয়নি। তিনি এই তো কিছুদিন আগেই কি নিলেন, অসাম্প্রদায়িকতার নিরপেক্ষতার শপথ নিলেন। নিরপেক্ষতার শপথ নিয়ে তিনি হুজুরদেরকে শিখাচ্ছেন কিভাবে তারা ধর্মান্তর করবে এবং অন্য ধর্ম থেকে ধর্মান্তর করার জন্য তারা হুজুরদেরকে শিখাচ্ছেন। দেখেন, যেখানে জনসম্মুখে এত বড় সবাই এই ধরনের কথা বলতেছে, আর যখন শুধু তারা তারা থাকে তখন চিন্তা করেন কি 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 তাদের মাথায় ঘুরে। তাদের মাথায় শুধু ঘুরে কিভাবে অন্যদেরকে মারা যায়, কিভাবে অন্যদেরকে ধর্মান্তর করা যায়, কিভাবে অন্যদেরকে শেষ করে নিজেদের রাজত্ব বাড়ানো যায়। যে মানুষগুলো সেকুলার হিন্দু রয়েছে না, তাদের কানের ফুটো বন্ধ, তাদের কানের ফুটো দিয়ে তাই কেউ কিছু বললেও ঢুকে না। তাই অপেক্ষা করুন, সামনে আপনার করুণ পরিণতির অবস্থা দেখার জন্য অপেক্ষা করে থাকুন।
30% লোক মুর্শিদাবাদ জেলায়, আর আমরা 70%।
চলুন, এখানে কি শেষ? না, এর চেয়ে আর ভালো ভালো ভিডিও আছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ আছে, সে মুর্শিদাবাদের এমএলএ বলতেছে কি, আমরা 70%, তোরা তো মাত্র 30%, আমরা চাইলে 2 ঘন্টার মধ্যে সকল হিন্দুকে কেটে গঙ্গার ভাগীরথীর জলে কি ভাসিয়ে দিতে পারি। আচ্ছা, কলকাতার যে মুর্শিদাবাদ, অন্য নিশ্চয়ই এমন কোনো এলাকা আছে যে জায়গায় হিন্দুরা 70%, তাদের কি কখনো বলতে শুনে সে ধরনের কথা? না। তাহলে চলুন শুনে নেওয়া যাক কি বলে সেই এমএলএ।
30% লোক মুর্শিদাবাদ জেলায়, আর আমরা 70%। 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
শুনলেন তো? কি শুনলো? শুনে খুব মজা লাগলো। হ্যাঁ, এটা করলে অবশ্যই ভালো হবে, কারণ সেকুলারদের কানের ফুটো বন্ধ, তাদের কানের ফুটো খোলার জন্য এই ধরনের কাজ বোধহয় করলেই ভালো হবে। চিন্তা করবেন না, Paschimbanga is going to be like as Bangladesh very soon. বুঝতে পারছেন তো? খুব শীঘ্রই বাংলাদেশ হতে যাচ্ছে। তবে কি বলবো ভাই, পশ্চিমবঙ্গে এমন এমন ঘটনা দেখেছি যেটা বাংলাদেশেও কোনোদিন ঘটেনি। এই যে কিছুদিন আগে কোরবান গেছে না, সে কোরবানে বাংলাদেশের জীবনে শুনি নাই এক জায়গা থেকে, মানে এক বাড়ি থেকে অন্যের বাড়িতে গিয়ে কোরবান করতে। সেই পশ্চিমবঙ্গে শুনেছি নিজ বাড়ি থেকে গিয়ে অন্যের বাড়িতে গিয়ে কোরবান করে আসতে। দেখেন কি পশ্চিমবঙ্গের ভাই।
তো ফিরহাদ বাবু এটা কি বললেন? এটা কি করলেন? এটা হচ্ছে ওই যে শুরুটা, প্রথমে যেটা বলেছিলাম ধর্মান্তকরণে বাংলাদেশে যে ভিডিওটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে তিনি এখন কলকাতায়, তিনি পশ্চিমবঙ্গে তিনি অফিসিয়ালি শুরু করে দিয়েছেন মেয়র সাহেব। যেখানে মেয়র সাহেব সবার সামনে এত বড় একটা কথা বলতেছেন, সেখানে তাদের মুখ্যমন্ত্রী কিন্তু কোনো পদক্ষেপ নেন না, তাদেরকে পদ থেকে সরানোর কোনো ব্যবস্থাও করেন নাই। তো এখন আপনাদের জায়গা, হিন্দুদের জায়গা বলে নিশ্চয়ই তারা এমনটা করতেছে না ভাই, পুরো ভারতবর্ষ তো মুসলিমদের। কি বললেন, আপনার কি মনে হয় এটা হিন্দুদের জায়গা? না। তো চলুন তাদের একটা হুজুরের কাছ থেকে শুনে আসি, পুরো ভারতবর্ষ হচ্ছে মুসলিমদের।
আমাদের মমতা ব্যানার্জি সরকার, উনি একটা বিল পাস করেছিলেন ইমাম সাহেবদের 2500 টাকা করে ভাতা, শুনেছেন না? অনেক জায়গায় মসজিদে ইমামরা পাচ্ছে, বলছে কেন মুসলমান ইমাম সাহেবরা শুধু পাবে, হিন্দু কেন পাবে না? তা তোমার বাপের টাকা আছে তুমি পাবে? হ্যাঁ, তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে? তা তোমরা পাবে? সারা ভারতবর্ষ তো মুসলমানদের, সারা ভারতবর্ষ তো মুসলমানদের।
হ্যাঁ, তো কি তোমার বাপের কি টাকা আছে? তুমি কেন, তুমি কি এই রাজ্য কি তোমার? পুরো ভারতবর্ষ তো মুসলিমদের, শুনতে পেলেন না? হ্যাঁ, তো এত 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 কথা শোনার পরে সেকুলাররা কিভাবে, সেকুলার মানুষগুলো কিভাবে কানের ফুটো বন্ধ করে দিয়ে বসাচ্ছে আমি বুঝতে পারি না। হ্যাঁ, তারা কেন কোনো কিছু করছে না? যদি এখন থেকে তারা কোনো পদক্ষেপ না নেয় তাইলে তাদের ভবিষ্যৎ যে কি হয়ে দাঁড়াচ্ছে সেটা বলার বাইরে। এই যে ধর্মান্তরের ভিডিও দেখালাম, এই তো মাত্র একটা। আপনি ফেসবুক ইউটিউবে ঘুরে দেখেন, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আপনি যেখানেই দেখেন না কেন দেখবেন যে ধর্মান্তরের অহরহ অহরহ হাজার হাজার ভিডিও রয়েছে। এটা বলা যায় পশ্চিমবঙ্গের জন্য এটা একটা রেড অ্যালার্ট। যদি তারা কি হয় সতর্ক না হয় তাহলে তাদের করুণ অবস্থা বাংলাদেশের মতো হতে যাচ্ছে। যদি তারা এটা ভাবে যে আমরা ভারত, আমাদের এখানে সংখ্যা বেশি, নো, তাদের সংখ্যা যে জায়গায় বেশি তারা অবশ্যই সেখানে অত্যাচারিত হবে। আপনি বাংলাদেশের দিকে তাকালেই বুঝতে পারেন, তারা 92% হয়ে যেভাবে 8%-এর উপর অত্যাচার করে, আবার যখন সোশ্যাল মিডিয়ায় আসে, যখন আমাদের মন্ত্রীগুলো আসে, তখন তারা ভাষণ দেয় না তারা অত্যাচারিত না। তো এই হইলো আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা চাইলে এখন থেকে সচেতন হতে পারেন যদি বাংলাদেশের হিন্দুদের মতো অবস্থা না চান। এবং যারা এখন লাইক করেন লাইক করতে পারেন, শেয়ার না করলে শেয়ার করতে পারেন, যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুকে দেখলে ফলো করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।